আচ্ছা বন্ধুরা, কি হতো যদি আমাদের পৃথিবী দেখতে চ্যাপ্টা হতো বা কিউবের মতো হতো, অথবা মাঝে একেবারে ফাঁকা ডোনাটের মতো হতো? আচ্ছা, এমন দেখতে কোনো গ্রহ কি মানুষের বসবাসের যোগ্য হতো? তখন ওকে আকাশে চাঁদ দেখতে পেতাম? আচ্ছা, গ্র্যাভিটি বা কিভাবে কাজ করতো? আর এসব গ্রহ থেকে মহাকাশকে কেমন দেখাতো? এই অজানা প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই video. Hey guys, this is channel Unique Fact and আপনি দেখছেন কি হতো যদি আমাদের পৃথিবী দেখতে ডোনাট আকৃতির মতো হতো। তো চলুন ঘুরে আসা যাক এক কাল্পনিক যাত্রা থেকে। গ্রহগতভাবে বলতে গেলে আকৃতি অনেক গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে এটি একটি টরয়েডাল বিশ্ব বা ডোনাট আকৃতির পৃথিবী। তবে সত্যি কথা বলতে থিওরি অনুযায়ী এই আকৃতির পৃথিবী থাকাটা অসম্ভব কিছু না। ন্যাচারালি এই আকৃতি হয় না, তবে ফিজিক্স বলে এটা অসম্ভব নয়। এটা আমাদের সেই পরিচিত পৃথিবী থেকে একটু ভিন্ন হবে, যাকে আমরা চিনি গোলাকার বলি। একটি ডোনাট আকৃতির পৃথিবীতে বসবাসের ফলে কেউ মারা যাবে না, যদি না এটি দেখতে একটি হুলা হপের মতো হয়, যার বিশাল একটি কেন্দ্র থাকার ফলে অনেক প্রকার ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি। ভয়ানক পরিস্থিতি তো আপাতত আমরা এমন একটি গ্রহের কথা বলি যার আকৃতি একটি সাধারণ ডোনাটের মতো হবে, আর যেটা প্রায় আমাদের পৃথিবীর মতোই হবে। ডোনাট আকৃতির এই পৃথিবীর সূর্য থেকে ততটাই দূরে থাকবে যতটা আমাদের পৃথিবীর সূর্য থেকে দূরে রয়েছে, এবং ঠিক ততটাই সূর্যের দিকে ঝুঁকে থাকবে। এমনকি এই ঘূর্ণনের বেগ থাকবে 11.4 কিলোমিটার পার সেকেন্ড। তবে ডোনাট পৃথিবীর বিষুবরেখার ঘূর্ণনের বেগ 6.5 কিলোমিটার পর্যন্ত নিচে নেমে যাবে। তাই আপনি যদি মহাকাশে রকেট পাঠাতে চান, সেই ক্ষেত্রে এই জায়গাটি ডোনাট পৃথিবীর গ্র্যাভিটি থেকে রকেটকে মুক্ত করার জন্য সর্বশ্রেষ্ঠ জায়গা হবে। তো চলুন ফার্স্টে গ্র্যাভিটি সম্পর্কে বলা যাক। গ্র্যাভিটির কথা বলতে গেলে ডোনাট পৃথিবীতে আপনি কোথায় রয়েছেন তার উপর নির্ভর করে আপনার ওজন আপনার আসল ওজনের চেয়ে 3 গুণ কমে যাবে। যদি আমাদের গোলাকার পৃথিবীর পৃষ্ঠের গ্র্যাভিটি 1 গ্রাম হয়, তো ডোনাট পৃথিবীর গ্র্যাভিটি মেরু বরাবর 0.6 গ্রাম হয়ে যাবে এবং বিষুবরেখায় সেটা গিয়ে দাঁড়াবে মাত্র 0.3 গ্রামে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আপনি যদি মঙ্গল গ্রহে জাম্প করেন তাহলে 3 থেকে 4 ফুট উপরে উঠতে পারবেন। ঠিক তেমনই ডোনাট আকৃতির এই পৃথিবীতেও যদি আপনি জাম্প করেন, আপনি মঙ্গল গ্রহের মতোই 3 থেকে 4 ফুট উঁচুতে উঠতে পারবেন। আপনার কাছে মনে হবে যেন আপনি মঙ্গল গ্রহের মাটিতে হাঁটছেন। অবাক করা বিষয় হচ্ছে, ডোনাট আকৃতির এই পৃথিবী নিজেকে নিজের মধ্যে ভেঙে ফেলার চেষ্টা করবে একটি গোলাকার পৃথিবী হওয়ার চেষ্টায়। ডোনাট শেপের এই পৃথিবীতে আমাদের গোলাকার পৃথিবী থেকে অনেক বেশি গতি নিয়ে ঘূর্ণন সম্পন্ন করতে হবে, আর এই অধিক গতির কারণে এর একদিন মাত্র 2 ঘন্টা 50 মিনিটে হবে। মজার বিষয় হচ্ছে, যাদের সূর্য উদয় এবং সূর্য অস্ত দেখতে ভালো লাগে তারা দিনে 8 বার সূর্য উদয় এবং সূর্য অস্ত দেখতে পাবেন। এর ফলে আপনাকে দিনে রাতে সমানভাবে কাজ করতে হবে, বা হতে পারে আপনাকে রাতের পরিবর্তে দিনের বেলায় ঘুমানোর অভ্যাস করতে হবে। তবে আমার কাছে একটি সহজ উপায় রয়েছে, দেখতে চান সেটা কি? তো দেখুন, এই দিন রাতের পরিবর্তনের কারণে পশু পাখিদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কেননা এদের প্রজনন এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, খাবার গ্রহণ সবই সূর্য এবং চাঁদের সাইকেলের উপর নির্ভর করে।
ও হ্যাঁ, আমাদের চাঁদের কি হবে? হ্যাঁ, তখনও চাঁদ থাকবে, তবে ডোনাট পৃথিবীর ফাঁকা অংশের উপরে নিচে যাওয়া আসা করতে থাকবে আমাদের চাঁদ। আবার এটাও হতে পারে ডোনাটের বাহিরের অংশের গ্র্যাভিটির কারণে চাঁদ এই ডোনাট পৃথিবীকে গণিত সংখ্যা 4-এর মতো করে অরবিট করতে থাকবে। তবে একটি খারাপ খবর হচ্ছে, এই দুই ধরনের অরবিটই পৃথিবীর জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াবে। এটা বিশাল আকারের ধ্বংসের কারণ হবে এবং হতে পারে সমুদ্রের কাছাকাছি কোনো শহরেই কখনো তৈরি হবে না এবং সমুদ্র সৈকতে গিয়ে সমুদ্রের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে না কেউ কখনো। তবে একটি ভালো খবর হচ্ছে, ডোনাট পৃথিবীর জলবায়ু আমাদের গোলাকার পৃথিবীর মতোই হবে। মেরু অঞ্চলগুলোতে ঠান্ডা এবং বিষুবরেখা বরাবর অঞ্চলগুলোতে গরম থাকবে। কিন্তু ডোনাট পৃথিবীর আবহাওয়া অনেক বিপজ্জনক হবে আমাদের গোলাকার পৃথিবীর তুলনায়। কিছু কিছু অংশে বজ্রপাত ও ঘূর্ণিঝড়ের কারণে মানুষ সেখানে বসবাস করতে পারবে না। এটা বলা মুশকিল যে এই ডোনাট আকৃতির পৃথিবীতে কোন মহাদেশ কোথায় থাকবে, কিন্তু টপোগ্রাফি যত দূর যায় ডোনাট পৃথিবীর এই গর্তটি পাহাড়গুলোর সাথে সারিবদ্ধভাবে থাকবে, আর এই পাহাড়গুলো আমাদের গোল পৃথিবীতে থাকা পাহাড়ের চাইতে অনেক বিশাল আকারের হবে। আপনি যদি এই ডোনাট পৃথিবীর মিডল সারফেসে থাকেন তাহলে আপনি এর মনোরম দৃশ্যকে আরো সুন্দরভাবে দেখতে পাবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? উপরের দিকে তাকিয়ে নিজেই দেখুন। আরে এটা কি? এটা তো দেখছি আমাদের প্ল্যানেটের আরেকটা পার্ট। ও হ্যাঁ, আরেকটি কথা, ডোনাট পৃথিবীতে বসবাসকারী মানুষ কখনো সমুদ্রে ভ্রমণ করতে পারবে না। কিন্তু হ্যাঁ, তারা ভিন্ন ভিন্ন মহাদ্বীপে বিকশিত হয়ে উঠবে, যার কারণে বিপজ্জনক এই পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগে একসাথে অনেক মানুষ মারা যাবে না। আর ঝুঁকিপূর্ণ এইসব এলাকায় কোনো মানুষ থাকবে না। যেসব জায়গায় মানুষের বসবাস ইম্পসিবল, ডোনাট পৃথিবীর মানুষের কাছে হতে পারে সেই টেকনোলজি থাকবে। তবে সত্যিই যদি আমাদের পৃথিবী ডোনাট আকৃতির হতো তাহলে হয়তোবা মিলিয়ন বছর আগে ঘটে যাওয়া কিছু ঘটনা কখনোই ঘটতো না। আচ্ছা, কিভাবে ডাইনোসর বিলুপ্ত হয়েছিল কে কে জানতে চান কমেন্ট করুন, এবং এটাও জানান যদি আমাদের এই পৃথিবী ডোনাট শেপের হতো তাহলে কেমন হতো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল দিয়ে রাখুন।